আগের চাইতে অনেক কম বাজারের সবজি।
টমেটোর দামটা একটু বেশি দেখতেছি, মাছের দামও একটু বেশি।
মাছের দাম কমই আছে মোটামুটি, এখন তো সিজন, এখন ইলিশ মাছটা একটু পাওয়া যাইতেছে না।
দামের জন্য মানুষ মুরগি নিয়ে খাইতে পারতেছে না।
কিনা বেচার অবস্থা খুব খারাপ, মালের দাম কমছে কিন্তু ক্রেতা নাই।
নতুন বছর নতুন ভোর, নতুন স্বপ্নে দুচোখ বিভোর। তবে 24-এর চড়াই উতরাই পেরিয়ে 25টাকে কত সুন্দরভাবে বরণ করে নিতে পারছে জনতা, বাজার দর কতটা সহায়তা করছে জানিয়ে দিতে চেষ্টা করব। আমরা অবস্থান করছি মিরপুরের 6 নম্বর বাজারে। দেখানোর চেষ্টা করব, জানানোর চেষ্টা করব জাতির মতামত।
আগের চাইতে অনেক কম বাজারের সবজি। আগে যেমন মূলো 80 টাকা কিনছি, আজকে কিনলাম 20 টাকা, অনেক দাম কমছে। বুঝতেই পারেন না যে 100 টাকায় এত কিছু পাবো। এখন 100 টাকা আমি অনেক কিছু পাইছি 120 টাকার মধ্যে। যেমন মূলা 30 টাকা, শালগম 20 টাকা, এরকম করে আর কি কিনলাম আজকে। টমেটো 60 টাকা।
এই টমেটো কিনলাম, লেবু, কাঁচামরিচ, মাছ কিনলাম। টমেটোর দামটা একটু বেশি দেখতেছি, মাছের দামও একটু বেশি। কাঁচামরিচের দাম একটু বেশি দেখলাম, আধা কেজি 60 টাকা নিচে, আমি বলছিলাম 50 টাকা। হ্যাঁ, আগের চেয়ে একটু ভালো।
গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে অনেক দাম কমে আছে সবজির, যে কোনো সবজির দাম কমা। আগে ফুলকপি এই সময় ছিল 60 থেকে 50 টাকা, এখন 30 থেকে 40 টাকা, এরকম আরও নিচে নেমে আছে। আরও কমবে, হ্যাঁ, যেভাবে উৎপাদন হইতাছে যদি এইভাবে থাকে তাহলে আরও নিচে নামে যাবে।
আজকের পেঁয়াজের বাজার আমরা খুচরা 60 টাকা বেচতেছি, পাইকারি বাজার হলো 50 টাকা 52 টাকা পাইকারি, তা আমরা 60 টাকা বেচতেছি। কিনা বেচার অবস্থা খুব খারাপ, মালের দাম কমছে কিন্তু ক্রেতা নাই। ক্রেতা না থাকলে আমরা কার ধারে বেচবো? মালের দাম কম কিন্তু লোক নাই, কমে লাভ হইব কি? লোক থাকলে না বেচতেছি, আইতেছি, আর মালের তো বেচতে পারি না।
কাঁচামরিচ 70 টাকা 80 টাকা কেজি সর্বোচ্চ, 70-80। মূলা 20 টাকা 15 টাকা, সিম 30 টাকা, করলা হইল 60-50, আর পেঁপে বেচতেছি 40 টাকা কেজি, পাতাকপি 30 টাকা পিস। দামগুলি ঠিক এভাবে কমতেছে, আগের তুলনায় অনেকটা কমে গেছে, আরও কমে যাইব। আর যে মালটার কিছু হ্রাস পায় আর কি, কম খেতে উৎপাদন কম, ওটা দেখা গেছে আজকে আমদানি বেশি হয়েছে, 2 টাকা কমে যায়, 5 টাকা কমে যায়। আর যেটা দেখা গেছে আমদানি কম হয়েছে, ওটা 2 টাকা 5 টাকা বেশি হয়। এই আর কি কাঁচামালের ব্যাপারগুলি। তো এখন যে পর্যায়ে আছে মানুষের নাগালের মধ্যে আছে, তবে আরও সামনে কমে যাবো, যত ফসল হবে ততই কমবে।
সব মুরগির দাম বেশি। ব্রয়লার মুরগি 220 টাকা, দেশি মুরগি 550 টাকা, আর সোনালি 380 টাকা। দামের জন্য মানুষ মুরগি নিয়ে খাইতে পারতেছে না। আর কোনো সিকিউরিটি নাই যে মানুষ কয় না এটা আছে ওইটা আছে, এটা ভুল কথা। মালই পাওয়া যাইতেছে না শীতকালে। আর শীতকালে মাল মারা যায় বাতাসে, গাড়িতে মাল যেমন হয় না, ঠান্ডাতে অনেক মাল মইরা যায়। এই 200 পিসের মধ্যে ধরেন 50-60 পিস মারা যায়।
ক্রেতার সংখ্যার কম। প্রথমত কথা হলো বর্তমান আবহাওয়ার অবস্থা খুব খারাপ, শীত একটু বাড়ছে, এই জন্য মানুষ বাসার থেকে খুব কম বেরিতেছে।
আর রোডে ঘাটে ভ্যান বাজার বিভিন্ন বাইরে গেছে, ফুটপাতে সরকারের ট্যাক্স ভ্যাট দিচ্ছে না, বাট ইভেন আমরাও ভ্যাট দিচ্ছি, ট্যাক্স দিচ্ছি। এখন আমাদের যে খরচ, এই খরচও মেনটেন করা যাচ্ছে না। আর রোডে ঘাটে বাজারও বাইরে গেছে বেশি, এই জন্য ক্রেতাও আমাদের বাজার একটু কম।
এখন বর্তমানে সব মাছের দামই বাজার তুলনামূলক কম, বাজারে কাস্টমার কম, যার কারণে মাছের দাম কম।
মাছের দাম কমই আছে মোটামুটি। এখন তো সিজন, এখন ইলিশ মাছটা একটু পাওয়া যাইতেছে না। ইলিশ মাছ এখন নাই বললেই চলে। এখন আছে ওই কারণ বাজার অল্প স্বল্প পাওয়া যায়, এক ক্রাইসিস। এই অন্য মাছ, বিভিন্ন ধরনের মাছ অনেক আমদানি, মাছ মোটামুটি ভালোই আছে।
সিজনাল পণ্য এবং দোকানের অবস্থান ভেদে ওঠানামার মধ্য দিয়েই যাচ্ছে আজকের বাজার দর। তবে নতুন বছরে নতুন করে সবকিছু আরও সহজলভ্যভাবে পেতে মুখিয়ে আছেন ক্রেতারা। জুবায়ের রহমানের ক্যামেরায় KM Rafin, Durbin news.